এরকম ছবি তো আপনারা সোশ্যাল মিডিয়াতে বহু দেখছেন। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এরকম ছবি বেশ ভাইরালও হচ্ছে। এবং এই ঘটনাটি হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশের এরকম ঘটনা শুধু একটি বিশ্ববিদ্যালয় হয়নি, বেশ কয়েকটি বড় বড় বিশ্ববিদ্যালয়ের সামনে এরকম জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা আঁকা হয়েছে এবং সেখান থেকে প্রায় জোর করেই বলা যায় ছাত্রছাত্রীদের হাঁটানো হচ্ছে, পদদলিত করা হচ্ছে আমাদের জাতীয় পতাকাকে, অসম্মান করা হচ্ছে ভারতকে। এবং যার জন্য বাংলাদেশের হিন্দু সহ ভারতের হিন্দু প্রায় সকলেই গর্জে উঠছে। বাংলাদেশের প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বুয়েট গেটে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত ভবনের সামনে ও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা অঙ্কন করা হয়েছে এবং সেখান থেকে পড়ুয়াদের হাঁটানো হচ্ছে এবং যার জন্য ভারতের পতাকা, ভারতবাসী ভারতকে অসম্মান করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে এবং তার ফটো সোশ্যাল মিডিয়াতে আপলোডও করা হচ্ছে, তা ভাইরালও হচ্ছে এবং তার সামনে আসতেই, নজরে আসতেই ভারতবাসীর ক্ষোভ, রাগ উপচে পড়ছে বাংলাদেশের বিরুদ্ধে। শুধু পতাকা পদদলিত করা নয়, হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে সংখ্যাগরিষ্ঠরা। আমরা আগেও দেখেছি যখন শেখ হাসিনা যখন দেশ ছেড়েছিল, পদত্যাগ করেছিল, তারপর থেকে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছে সংখ্যাগরিষ্ঠরা, তাদেরকে হত্যা করা হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে, ঘরদোর ভাঙা হয়েছে এবং এখন তার মাত্রা আরও বাড়ছে। সেমন ঘটনা কিন্তু এখনও লাগাতার চলছে এবং এখন পর্যন্ত দু হাজারের এমন ঘটনা সামনে এসেছে। এবং শুধু মন্দির অত্যাচার করা নয়, বহু দেবতার মূর্তি ভাঙা হয়েছে, মন্দিরে হামলা চালানো হয়েছে, বহু হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে এবং হিন্দুদের ওপর নৃশংসভাবে অত্যাচার চালাচ্ছে। এবং এইসব ঘটনা নিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছে প্রত্যেকটা ভারতবাসী। এবং এই ঘটনার সূত্রপাত কিন্তু হয়েছিল অক্টোবর মাসে। গত পঁচিশে অক্টোবর একটি সমাবেশ হয়েছিল বাংলাদেশে এবং সেই সমাবেশ হয়েছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের পক্ষ থেকে এবং সেই সমাবেশে বক্তব্য রেখেছিলেন ইস্কন মন্দিরের এক সন্ন্যাসী, যার নাম চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। এবং তার ওই বক্তব্য নিয়েই যত অভিযোগ অভিযোগ উঠেছে যে তিনি বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের পতাকা নিয়ে অপমান করেছে, অসম্মান করেছে এবং যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং যার জন্য তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। এবং তিনি ছাড়াও এই ঘটনার জন্য অন্যান্য সন্ন্যাসীদেরও গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে যে প্রায় আঠেরো জনের বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে। গ্রেপ্তারের পর গোটা হিন্দু সমাজ জেগে উঠেছে, বাংলাদেশ, ভারত, এছাড়াও বিশ্বের যত দেশে যত ইস্কন মন্দির রয়েছে সেখান থেকে সন্ন্যাসীরা জেগে উঠেছে এবং প্রতিবাদ জানাচ্ছে, পথে নামছে। ঢোল, করতাল, মৃদঙ্গ, ঘন্টা, কাসর যা পাচ্ছে তাই নিয়ে কীর্তন করতে করতে তারা প্রতিবাদ করছে এবং তাদের ভাষা হচ্ছে কীর্তন। এবং সংখ্যাগরিষ্ঠদের এই গ্রেপ্তারিতে শুধু মন ভরেনি, তারা ভারতের জাতীয় পতাকা অঙ্কন করে বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ের সামনে রেখে সেটাকে পদদলিত করেছে, অসম্মান করেছে, অবমাননা করেছে। তার জন্য গোটা ভারতবাসী রাগে ক্ষোভে ফুঁসছে বাংলাদেশিদের বিরুদ্ধে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে কলকাতার বহু ডাক্তার, বহু হসপিটাল বাংলাদেশি রোগীদের দেখবে না বলে ঘোষণা করে দিয়েছে। যতদিন না পর্যন্ত এই সমস্ত ঘটনা ঠিকঠাক হচ্ছে ততদিন পর্যন্ত তারা বাংলাদেশি রোগীদের আর দেখবে না। যেখানে উন্নত মানের চিকিৎসা, ভালো মানের ওষুধের জন্য বাংলাদেশকে নির্ভর করে থাকতে হয় ভারতের ওপর। ভারতের বহু জায়গায়, কলকাতার বহু জায়গায় বহু বাংলাদেশি রোগী ভর্তি থাকে। প্রতি বছর প্রতিদিন বহু রোগীরা বাংলাদেশ থেকে ভারতে আসে চিকিৎসার জন্য। শুধুমাত্র চিকিৎসাতে নয়, শিক্ষাতেও ভারতের প্রভাব স্পষ্ট। তার কারণ বহু বাংলাদেশি পড়ুয়ারা ভারতে আসে সুশিক্ষার জন্য। ভারতের বহু ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে বহু বাংলাদেশি পড়ুয়ারা ভর্তি রয়েছে, তারা পড়াশুনো করছে। শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার সময়, তখন যদি ভারত না থাকতো তাহলে কি বাংলাদেশের স্বাধীন হওয়াটা সম্ভব ছিল? বাংলাদেশ নামে কোনো দেশের আলাদা হওয়া বা জন্ম হওয়াটা কি সম্ভব ছিল? যেখানে শিক্ষা থেকে চিকিৎসা, আনাজ দ্রব্য সমস্ত কিছুর ওপর ভারতের প্রভাব স্পষ্ট এবং নিজের দেশের উপর না তাকিয়ে, নিজের দেশের উন্নয়নের দিকে না তাকিয়ে ভারত বিরোধিতাই করছে বাংলাদেশিদের একমাত্র লক্ষ্য এবং কাজ। এবং ইউনিট সরকারের উচিত সংখ্যাগরিষ্ঠদের উস্কানি না দিয়ে সংখ্যালঘুদের রক্ষা করা, সুরক্ষিত করা। আশা করছি সমস্ত কিছু সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে এবং সংখ্যালঘুরা বাংলাদেশে সুরক্ষিত থাকবে। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবার দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।